রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ দ্রুত শেষ করার জন্য সকলের কাছে দোয়া চাইলেন পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান মাহমুদুল হাসান। শনিবার দুপুরে তিনি মোংলায় বিএলএস মসজিদ দেয়া মাহফিলের মাধ্যমে দোয়া চান এবং বিকেলে টাটিবনিয়া মন্দির ও সন্ধ্যায় দিগরাজ মন্দিরে গিয়ে সকলের কাছে আশীর্বাদ কামনা করেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। কাজও চলছে পুরোদমে। আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সকল ইউনিট সমানভাবে উৎপাদনে যাবে। তাই সবাইকে বলবো দোয়া করেন যাতে আমরা এটা ঠিক মতো করতে পারি। সুন্দর ও সঠিকভাবে যদি কাজ সম্পন্ন হয় তাহলে দুই ইউনিট মিলে চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে, যা দিয়ে বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি পূরণ হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিবেশের উপর কোনো প্রভাব ফেলবে না বলেও জানান তিনি।
একমাত্র ক্ষমতা আপনারা, আপনাদের হাত উপরে তুললে সবাই সেটা মানবে, আল্লাহ মানবে, ভগবান মানবে, সবাই মানবে। এটাই হচ্ছে মুখ্য, কারণ এটা এই বছরের মধ্যে হয়তো আরম্ভ হতে যাবে, কিন্তু এটা একটা দুরূহ জিনিস আছে, সেটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি না। আপনাদের কাছে খালি চাচ্ছি যে সাহায্য আপনারা হাত তুলবেন, আপনারা পূজা করবেন, এটা যেন আপনাদের ভুল না হয়।
আমাদের দেশে উদ্বোধন হবে সেই দিনকে পারমাণবিক যে ক্লাব আছে সেই ক্লাবেই আমাদের দেশ অন্তর্ভুক্ত হবে। পাশাপাশি আমাদের দেশের যে সমস্ত বিদ্যুতের ঘাটতি আছে সেই ঘাটতি পূরণের পূরণের জন্য উনি কিন্তু সেই জায়গা থেকে কাজ করছে এবং সেই জায়গার জন্য দেশবাসীর কাছে এটা অত্যন্ত দুরূহ একটি কাজ। এই কাজটি অত্যন্ত দুরূহ কাজ উনি দেশবাসীর কাছে, তথাপি উনি ওনার বাগেরহাট জেলার থেকে শুরু করছেন, উনি দেশবাসীর কাছে উনি দোয়া চাইছেন। কেন?
আজকে আমাদের একজন এই বিশেষ মেহমান, উনি উনি ফেসবুক হোক খবর হোক উনি দেখে উনি এখানে আগের থেকে কাজ শুরু করেছেন। এবার আমার মনে হয় বারো না কাজ উনি উনার একক প্রচেষ্টায় উনি একটা ভালো জায়গায় আছেন বিদায় উনি বাংলাদেশের একটা ভালো একটা একটা যে জায়গায় বসা রয়েছেন। আপনাদের হয়তো পরমাণু যে কমিশনের চেয়ারম্যান আপনারা বুঝতে পারছেন না।
এর আগে সকালে মোংলায় পৌঁছালে সরকারের এই কর্মকর্তাকে ফুলেল শুভেচ্ছা জানান বিএনপির নেতৃবৃন্দ। এ সময় মোংলা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, রামপাল উপজেলার বিএনপির সভাপতি হাফিজুর রহমান তুহিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাংগঠনিক সম্পাদক মৃধা ফারুকুল ইসলাম, গোলাম নূর জনি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সুব্রত মজুমদার, মিঠাখালী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম ও খান জাহান সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দুই হাজার ষোলো সালে শুরু হওয়া দেশের এই মেগা প্রকল্পের কাজ দুই হাজার পঁচিশ সালে শেষ হওয়ার কথা থাকলেও রাজনৈতিক পট পরিবর্তনের ফলে এখনও চলছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে শেষ হওয়ার কথা রয়েছে। Desk report, Mongla post.